আম্মা বাদ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আজকে আর মিছিল যেহেতু দীর্ঘ বক্তব্য দেওয়ার সুযোগ নেই, একথা আজকে স্পষ্ট ভাষায় পরিষ্কার হয়ে গেছে, এই ইহুদি গোষ্ঠী পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গি গোষ্ঠী। এদের মতো টেরোরিজম জঙ্গি গোষ্ঠী আর পৃথিবীর কোথাও নেই। এদের কোনো বাড়িঘর নেই, এরা যাযাবরের দল। আমরা এই জাতিসংঘকে জানিয়ে দিতে চাই, মেরুদণ্ডহীন জাতিসংঘ অবিলম্বে মুসলিম জাতিসংঘ গঠন করতে হবে। সাথে সাথে আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধানকে আমরা জানিয়ে দিতে চাই, আপনি যেহেতু আন্তর্জাতিক পরিমণ্ডলে অত্যন্ত গ্রহণযোগ্য একজন ব্যক্তি, আপনি রাষ্ট্রীয়ভাবে অনতিবিলম্বে বাংলাদেশের পক্ষ থেকে ক্ষোভ এবং নিন্দা জানিয়ে অবিলম্বে এই হত্যাযজ্ঞ বন্ধ করার আহ্বান জানাই। অন্যথায় এদেশের মুসলমানরা ফুঁসে উঠলে সামাল দেওয়া আপনার পক্ষে সম্ভব নয়। সাথে সাথে আমাদের ফুলকলির ম্যানেজার সাহেবকে ধন্যবাদ দিতে হয়। গত রাত্রে আমরা দেখেছি যে ইসরায়েলি সকল পণ্য ফুলকলি এবং ফিজা মনে হয় আরো কয়েকটি প্রতিষ্ঠান, মধুবন বনফল সহ যে সমস্ত প্রতিষ্ঠান বর্জন করার এবং তারা আর এগুলো তাদের শোরুমে তুলবে না, এই উদাত্ত আহ্বান জানিয়ে যে বিজ্ঞাপন দিয়েছে, আমরা তাদেরকে মোবারকবাদ জানাই। সাথে সাথে আমাদের ব্যবসায়ী ভাইদের প্রতি আহ্বান জানাই, আপনার টাকার বিনিময়ে আপনার আমার ভাইয়ের রক্ত দিয়ে হুলে খেলা হচ্ছে, মেহেরবানি করে আপনারা ইসরায়েলি পণ্য বর্জন করবেন। আমরা প্রতিজ্ঞা করলাম আজ থেকে ইসরায়েলি কোন পণ্য আর আমরা ব্যবহার করব না। সাথে সাথে আমি একটি উদাত্ত আহ্বান জানাতে চাই, পণ্য বর্জনের জিনিস আর কোন জায়গায় হামলা, ভাঙচুর, লুটপাট এগুলো ইসলাম সমর্থন করে না। গতকালকেই দেখেছেন আপনারা, আমরা সিলেট শহরে বিশাল বিশাল মিছিল করেছি, কিন্তু কারো দোকানে আমরা হাত দেইনি। এগুলো হচ্ছে আন্দোলনকে ধ্বংসের জন্য আরেকটা নীল নকশা। এজন্য সজাগ দৃষ্টি রাখতে হবে। সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।